বিদ্যুৎপৃষ্ট হয়ে মর্মান্তিক মৃত্যু হল এক শিশুর। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মালদার গাজলের মাতৈল এলাকায়। জানা গিয়েছে, মৃত শিশুটির নাম কর্ণ কর্মকার, বয়স প্রায় 8 বছর। ঘটনা সম্পর্কে জানা গিয়েছে, টোটো চালক টোটোতে কাজ করছিলেন। সেই সময় শিশুটি টোটোতে খেলা করতে যায়। এরপর টোটোর সঙ্গে বিদ্যুৎ সংযোগ থাকার কারণে বিদ্যুৎপৃষ্ট হয় শিশুটি। স্থানীয়দের নজরে আসতেই শিশুটিকে উদ্ধার করে হাতিমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। এরপর মৃতদেহটি ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ এবং হাসপাতালে পাঠানো হয়। এদিকে কান্নার রোল পড়েছে পরিবারের লোকজনের মধ্যে। এই অকাল মৃত্যুতে কোনো রকমে মেনে নিতে পারছে না শিশুটির পরিবার। Bureau report, news hunt TV.
একটু।
এই বাচ্চাটা সকালে ভোরে উঠলো, উঠে স্কুল যাবে বলে উঠালাম বাচ্চাটাকে আমি।
টোটো চার্জে দিয়েছিলেন?
হ্যাঁ, চার্জে দেওয়া ছিল টোটো।
চার্জে ছিল না।
টোটোটা চার্জে ছিল না, ওখানে একটা তার ঢোকানো ছিল ওই বোর্ডের ওখানে, তো ওই বাইরে বল টল চলে। তো নাকি বলে একটা তার ওখান থেকে ছুটে গেছিলো, ঠিক আছে, আর একটা তার লাগানো ছিল। একটা তার ছুটে যাওয়ার পরে একটা তার গাড়িতে লাগিয়ে আছে আর একটা তার লাগানো আছে ওখানে। এই তো এটা ছিল গাড়িতে। আর বাচ্চাটা ওখানে এসে দুপুরে সকালে এসে ভোরে ভোরে উঠে ওখানে বসে গেছে। বসে যাওয়ার পর তো দিদা বলছে যে কোথায় গেলো, কোথায় গেলো? তো আমার ঠাকুরমা ছিল, বলছে বলে এখানে বসে আছে টোটোতে। বসে আসার পরে তো কখন যে উল্টে পড়ে গেছে ছেলে। এবার তখন সবাই কামা কী হলো কী হলো, পরে দেখছি লাইন সব তার টার সব ইয়ে হয়ে গেছে, আর্থিং ফার্থিং হয়ে গেছে সব ছিল।
তারপরে হসপিটাল নিয়ে গেলেন?
হ্যাঁ, তারপরে হসপিটালে নিয়ে গেলাম বাইক করে উঠে। হ্যাঁ, নিজে বলছে যে তোমার ছেলে নাই।
ডাক্তার বলছে তোমার ছেলে নাই?
হ্যাঁ, না বলছে না, আপনার উল্টে গেছে।
কি নাম আপনার ছেলে?
কর্ণ কর্মকার।
আপনার নাম?
মোহন কর্মকার।